এক পুচকেকে, তোমাদের মতো এক পুচকেকে জিজ্ঞাসা করলাম যে কিরে কেমন আছিস? সে বল মাথা টাথা চুলকে সে বললো, স্যার আর বলবেন না, খুব চাপে খুব চাপে। বললাম যা বাবা, ভয় করছে? বলছে হ্যাঁ স্যার। ঠিক এখান থেকে তোমাদের বলি, আচ্ছা ভয়টা কি? ভয়টা হচ্ছে যে আমরা যেটা দেখতে পাই না, যে ঘটনাটা ঘটতে চলেছে আমরা জানি না, অথবা সেই কোনো কোনো রকম একটা ঘটনা থেকে যদি আমাদের কোনো বাজে অভিজ্ঞতা থাকে, তা থেকে আমাদের ভয় হয়। তো আজকে একদম পরীক্ষার মুখে তোমাদের একটা জিনিস বলি, এই যে পরীক্ষাটা বা যে কোনো পরীক্ষাতে ভয়টা কিসের থাকে? মানে যেটা আমরা জানি না, কি জানি না, কি প্রশ্ন আসবে জানি না, সেটা জেনে ফেললে তো আর কোনো ভয় নেই, ঠিক কিনা বলো? যদি প্রশ্ন কি আসবে এটা জানতে পারি তাহলে তার কোনো ভয়ই নেই। আর ভয়টা কোথায়? যে প্রশ্নটা কি আসবে সেটা আমি জানতে পারছি না, হাতড়াচ্ছি, আর সেটাই কি করছে ক্রমশ, কি আসবে কি আসবে কি আসবে কি আসবে, এই হচ্ছে পরীক্ষার ভয়। তো চলো আজকে যেটা করব, যদি এমনটা করা যায়, এই বিশেষ ক্লাস তোমাদের জন্য নিয়ে এসেছি একদম পরীক্ষার মুখে। দেখো আমার এই ক্লাসটার যেন কোনো ভুল ব্যাখ্যা কেউ না করে, আমি এইটা চাইছি এমন একটা টেকনিক যেটা দিয়ে তোমাদের আত্মবিশ্বাস বাড়বে, তোমরা অনেকটা কিছু বুঝতে পারবে, অনেকটা এগোতে পারবে, মাঠে নামার আগেই হেরে থাকবে না, গুটিয়ে থাকবে না, সাহসী হয়ে যাবে, প্রচন্ড সাহসী হয়ে যাবে। কিন্তু এটা যেন ভুল ব্যাখ্যা না হয়, ঠিক আছে? প্রস্তুতি খুব ভালোভাবে নেবে তোমরা। আমি সমস্ত রকমের ক্লাস সেগুলো নিয়েছি, ডিটেলে প্রস্তুতি নাও, ভালোভাবে সুন্দরভাবে প্রস্তুতি নাও, সমস্ত সেকশনগুলো ভালো করে দেখো। কিন্তু আজকের ক্লাসে যেটা বলছি, এই প্রশ্নপত্র নিয়ে তো এত ভয়, আর সেই প্রশ্নপত্র সেই ভয়টাই যদি চলে যায় তাহলে কেমন হবে, কিভাবে? চলো দেখি, আমি উইন্ডোটা সরিয়ে দিই। চলো ক্লাসটা এবার ঠিক ঠিকভাবে তোমাদের দেখাই। আচ্ছা, প্রথমে আমি যেটা করি, এখান থেকে একটা পেন্সিল নিয়ে নিতে হবে তোমাদের দেখানোর জন্যে। আমি খুব দ্রুত চেষ্টা করব, হ্যাঁ, তোমাদের পড়া রয়েছে তার মধ্যে থেকে এই ক্লাসটা করাচ্ছি, এটা আশা করি তোমাদের খুব কাজে লাগবে। একটা জিনিস বলি, এই যে কাজটা আমি করতে বলছি, এটা তোমরা যে প্রিপারেশনটা তোমাদের যে শিডিউল দিয়েছি সেই শিডিউলের বাইরে গিয়ে যেন এটা না, নর্মাল যে সময়টা একটু ব্রেক নিচ্ছ, একটু রিল্যাক্স করছো, একদম খেলার ছলে এই জিনিসটা করে দেখো তো কেমন হয়, পুরো ভয়টা হাওয়া হয়ে চলে যাবে। তুমি এর এই ক্লাসটার পরে মানে অভূতপূর্ব আত্মবিশ্বাস পাবে এবং মনে হবে চ্যাম্পিয়ন, চলো গিয়ে বসি পরীক্ষায়, ঠিক আছে? তো কি পরীক্ষার ভয় হাওয়া, toppers task. কেন? টপারদের টপার হওয়ার জন্য যে কাজটা সেটা কর, ঠিক আছে? আচ্ছা চলো আসল কথাটা বলি। প্রথমে যেটা করো, একটা সাবজেক্টকে বেছে নাও, যে কোনো একটা সাবজেক্ট নাও, ভৌত বিজ্ঞান হোক, জীবন বিজ্ঞান হোক, ইতিহাস হোক, অঙ্ক হোক, যা হোক একটা কিছু বেছে নাও, ঠিক আছে? বেটার হয় তুমি বাংলা, সামনে ধরো বাংলা পরীক্ষা আছে, একটা একটা পরীক্ষা এইভাবে তুমি এগোতে পারো, ঠিক আছে? আবার এটাও করতে পারো, সবকটা পরীক্ষা আগে রেডি করে রাখলে কি করতে হবে সেটা দেখাই। ধরো একটা সাবজেক্ট বাছলে, ধরো ইতিহাস বাছলে, ঠিক আছে, বা ভূগোল বাছলে, এরকম একটা কিছু সাবজেক্টকে ফার্স্ট বেছে নাও। বেছে নিয়ে এবার দেখো, এতদিন তোমাদের যেভাবে সিলেকশন করতে বলেছি, প্রশ্ন টেস্ট পেপার থেকে, দশ বছরের প্রশ্ন থেকে দাগিয়ে, বইয়ের মধ্যে দাগিয়ে, সেই প্রশ্নগুলোকে আবার লিখে, তারপরে কি আবার প্রবলেমের খাতায় সেটা টুকে নানান কিছু তোমরা করেছো। আমি সমস্ত ক্লাসগুলো তোমাদের নিয়েছি। যে সমস্ত ছাত্রছাত্রী প্রথম এসেছো, যারা পুরনো আছো তারা তো জানোই, নতুন যারা এসছো তাদেরকে এটা বলবো যে এই ক্লাসটাকে একটু শেয়ার করো। যে সমস্ত ছাত্রছাত্রী অনেক তোমাদের বন্ধু বান্ধব এরকম আছে যাদের হয়তো কি পড়া দেখিয়ে দেওয়ার নেই, তাদেরও যদি একটু উপকারে লাগে আমার খুব ভালো লাগবে। আর সেই সঙ্গে বলি যে তোমরা যারা মানে যারা অলরেডি সেই ক্লাসগুলো করেছো তাদের তো বটেই, তারা তো জানোই, আর যারা নতুন তাদের বলছি পিছনের ক্লাসগুলো একটুখানি দেখো। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো, দেখে আমার মনে হচ্ছে তোমরা পিছনের ক্লাস দেখোনি। তাদেরকে বলবো আমার পিছনে অনেকগুলো ক্লাস দেওয়া আছে, রিসেন্ট টাইমেও আছে, তুমি সেই ক্লাসগুলো দেখে নাও তোমরা, ঠিক আছে? তাহলে এতদিন যেভাবে প্রস্তুতিটা তোমাদেরকে নিতে বললাম, বিভিন্ন রকম শর্টকাট টেকনিকের মাধ্যমে সেই প্রস্তুতিটা তোমাদেরকে নিতে বলেছি, তাহলে সেই প্রস্তুতিটার মাধ্যম দিয়ে তোমরা এতদিনে খানিকটা বুঝতে পেরেছো যে এই এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, এই এই প্রশ্নগুলো বারবার বারবার করে রিপিট হচ্ছে, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, এর যে ফলাফলটা, এর ফলাফলটা কি? এর ফলাফল হচ্ছে তুমি কিন্তু মোটামুটি বুঝেছো, তুমি মোটামুটি বুঝেছো যে কোন কোন প্রশ্ন ইম্পর্টেন্ট, আর কি বুঝেছো কোন কোন প্রশ্ন বারবার করে রিপিট হচ্ছে, সেটা টেস্ট পেপার থেকেও দেখতে পাচ্ছ, সেটা পাঁচ বছরের question paper থেকেও দেখতে পাচ্ছ, কোনটা কোনটা বারবার রিপিট হচ্ছে, কোনটা কোনটা ইম্পর্টেন্ট, এইটা জাস্ট দেখো। তোমার কতটা তৈরি হয়েছে না হয়েছে সেটা পরের অংশ, ঠিক আছে? তৈরি তো অবশ্যই ভালো করে করো। এর মধ্যে তোমার কিছু প্রশ্ন মনে হবে যেগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো খুব ভালো তৈরি হয়েছে তোমার, এর মধ্যে মনে হবে কিছু তোমার মাঝারি মতো তৈরি হয়েছে হয়তো, ঠিক আছে? আর কিছু প্রশ্ন মনে হতে পারে যেগুলো তোমার কম তৈরি। এই তিনটে জিনিস হতে পারে। এরপরে চলো এটা নামিয়ে নি।
এবার তুমি নিজে একদম, এইটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা, এই যে প্রসেসটা বলছি মাত্র তিরিশ মিনিটের একটা প্রসেস, আধ ঘন্টার একটা, মাত্র আধ ঘন্টা খেলার মতো একটা প্রসেস, সেইটা গেম চেঞ্জিং হতে পারে, ঠিক আছে? অনেক খেলা ম্যাচের রং পাল্টে দিতে পারে। দেখো কি, এখানে তোমায় হতে হবে নিরপেক্ষ হতে হবে নিজেকে। কিভাবে নিরপেক্ষ হতে হবে? যে আমার ওই প্রশ্নটা ভালো লাগে বলে ওই প্রশ্নটা আসতে পারে এইভাবে না। যেটা দেখো খুব ইম্পর্টেন্ট সেটা তোমার তৈরি কম থাকতে পারে, কিন্তু যেটা ইম্পর্টেন্ট সেটাকে তুমি গুরুত্ব মানে সেটাকে মাথার মধ্যে রাখো, ঠিক আছে? এবার বাছাই করো। তুমি এই প্রশ্নগুলো তো সমস্ত জানো যে হ্যাঁ ওটা খুব ইম্পর্টেন্ট, বারবার রিপিট হচ্ছে, কিন্তু আমার যেন অতটা তৈরি নেই, কিন্তু নিরপেক্ষ থাকো এই কাজটা করবার সময়। এবার খাতা নাও, এবার খাতা নিয়ে ওপরে লেখো প্রথম সেট, প্রথম সেট বলে ওপরে লেখো। লিখে কি করো, এইটার জন্য কি লাগবে, দশটা মিনিট টাইম লাগবে, বসে বসে খেলার ছলে লেখার মতো। যে প্রশ্নগুলো তোমার মনে হচ্ছে, যে প্রশ্নগুলো হয়তো খুব ভালো লাগে না কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বা খুবই ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু লিখতে দ্বিধা করো না প্রথম সেটটাতে। প্রথম সেট কি করো, ওই প্রশ্নগুলোকে লেখো। কিভাবে লেখো, ঠিক যেভাবে পরীক্ষায় প্রশ্নটার প্যাটার্নে আসে ঠিক সেইভাবে লেখো। বিভাগ এ, বিভাগ ক, বিভাগ গ, বিশেষত এটা লং কোশ্চেনের ওপর করে দেখতে পারো, ঠিক আছে? এমসিকিউ হলে হয়তো অনেকটা লিখতে হবে, সেগুলো তোমরা কি করো, তোমরা যেভাবে দাগিয়ে প্র্যাকটিস করছো সেভাবে করো, সেটা তোমার তৈরি হচ্ছেই। শর্ট কোশ্চেন সেভাবে তৈরি হচ্ছেই। এগুলো একটু লং কোশ্চেনের বিভাগ যেগুলো আছে সেগুলোতে করে রাখতে পারো, করো, দেখো কেমন হয়। কি করবে, প্রশ্নগুলো প্রথম ভীষণ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে প্রশ্নটা, এই প্রশ্নটা লিখি, হয়তো আমার তৈরি তত নেই কিন্তু ওটাও লেখো, ঠিক আছে? এই প্রশ্ন, তার সঙ্গে যেমন ঠিক প্রশ্নপত্রে যেভাবে থাকে অর এইটা, অথবা মানে দুটো, ধরো পাঁচটা প্রশ্ন, এই আটখানা প্রশ্ন দেওয়া আছে, তোমায় ছটা লিখতে হবে। তুমি আটটা প্রশ্নই এই সেটটাতে লেখো, যে কটা আটটা মনে হচ্ছে তোমার খুব ইম্পর্টেন্ট, যে কটা আটটা তোমার মনে হচ্ছে বারবার রিপিট হয়েছে, আসতে পারে, লেখো লেখো। দেখো ভয় সেখানে লাগে, যেখানে অন্ধকার লাগছে ভয় লাগছে, আলো টর্চের আলো ফেলো, দেখো ভয় কিচ্ছু নেই, ভয় কেটে গেছে। এখানে আলো ফেলো। লেখা আমাদের অনেক কিছু হারিয়ে থাকে, আমাদের মাথার মধ্যে থাকে, কিন্তু সেটা যখন আমরা খাতার মধ্যে লিখে এইভাবে মানে বানিয়ে নিয়ে, এখন তোমায় কি করতে হবে, তোমাকে সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে। দেখো তোমাদের গুছিয়ে দিচ্ছি, এই গোছানো যদি থাকে তখন আত্মবিশ্বাসটাই বেড়ে যায় যে আমার এই সব গোছানো। কিভাবে সেটা বুঝতে পারবে? চলো পরের স্টেপটাই যাই। এবার ঠিক এইভাবে একটা দ্বিতীয় সেট করো। একটা সেট বানালে প্রশ্নের, আর একটা সেট বানাও। কিভাবে বানাচ্ছ? ঠিক যে প্যাটার্নে পরীক্ষাতে আসে, যেমন গ বিভাগ এক, গ বিভাগের এক একটা প্রশ্ন, তারপরে অর, সেটার একটা অর আছে একটা প্রশ্ন, দুই একটা প্রশ্ন, তার আবার একটা অর আছে আর একটা প্রশ্ন। ঠিক এইভাবে দ্বিতীয় একটা সেট বানাও। দেখো প্রথম সেটে যে প্রশ্নগুলো তুমি লিখেছো দ্বিতীয় সেটে কিন্তু সেগুলো লিখবে না, ঠিক আছে? এই সেটটা মানে তুমি মনে করছো যে প্রথম সেটটা খুব গুরুত্বপূর্ণ, এগুলো এসে যেতেই পারে, আর দ্বিতীয় সেটটা কি করবে? দ্বিতীয় সেটটাও বানাও, কিন্তু তা এটা হচ্ছে প্রায়োরিটি দুই, দ্বিতীয় ধাপ, মানে তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ তোমার যেটা মনে হচ্ছে এটা সেইগুলো ঠিক একই প্যাটার্নে বানাও। ঠিক যেটা বললাম, ঠিক যেভাবে প্রশ্নের প্যাটার্ন থাকে, ঠিক আছে, ঠিক যেভাবে প্রশ্নের প্যাটার্ন থাকে সেইভাবে করবে। তাহলে এই প্রথম সেটটা একটা বানালে দশ মিনিট, দশ মিনিটই লাগুক, ফটাফট লিখে ফেলবে তো প্রশ্নগুলো, আর তো কিছু না। দ্বিতীয় সেট একটা বানালে দশ মিনিট, কতক্ষণ লাগবে? কুড়ি মিনিট লেগে গেল, ঠিক আছে। তা এখানে বলছি আবার, ঠিক যেভাবে প্রশ্নের প্যাটার্ন থাকে, অরগুলো যেভাবে থাকে ঠিক সেইভাবে প্রশ্নটা, একটা যেন প্রশ্ন, পুরো প্রশ্ন তুমি বানাচ্ছ, পুরো একটা প্রশ্নপত্র যেন বানাচ্ছ, এইটা মাথায় রাখো। এবার বুঝতে পারলে কি করতে যাচ্ছি? পুরো একটা প্রশ্নপত্র বানিয়ে ফেলছো তুমি, ঠিক সেইভাবে বানাও, ঠিক আছে। এবার দেখো অথবাগুলো লিখলে এবং এভাবে দুটো প্রশ্নপত্র যদি তুমি তৈরি করো, মানে একটা প্রশ্নপত্রে কি হচ্ছে, শুধু যেগুলো তোমার পরীক্ষায় কি করতে হবে, যেটা লিখবে সেটা তো লিখতেই হচ্ছে তোমাকে, ঠিক আছে। আর এখানে কি করছো, অথবাগুলোও তো তুমি লিখছো। তার মানে কি, ধরো একটা চারটে লিখতে হবে, তুমি প্রশ্ন ওখানে সেটে প্রশ্নটা রেডি করছো আটটা, একটা বিভাগে, একটা বিভাগ থেকে তোমার হয়তো চারটে প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু তুমি সেখানে অ এটা অর এটা, এটা অর এটা, এটা অর এটা, ঠিক যেভাবে প্যাটার্নে থাকে, টেস্ট পেপার খুলে বা একটা সালের প্রশ্নপত্র খুলে দেখো তার প্যাটার্নটা ঠিক কিরকম আছে, যে ছটা প্রশ্ন দিয়ে দিচ্ছে অথবা অথবা করে চারটে লিখতে হবে, ঠিক আছে, ঠিক সেইভাবে বানাও। তাহলে তার মধ্যেও তো অনেকগুলো প্রশ্ন লেখা হয়ে গেল। এইভাবে যখন দুটো সেট তুমি বানাবে অর টর সব ধরে, কি হলো, দুটো আলাদা আলাদা সেট হলো। একটা হচ্ছে প্রথম সেট যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, আর একটা হচ্ছে দ্বিতীয় সেট তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ, যেটা তোমার মনে হচ্ছে, ঠিক আছে।
এইটা যখন তুমি করে ফেলবে, দেখবে এই যে ছড়িয়ে ছিটিয়ে সমস্ত প্রশ্নগুলো, কোনটা করব কোনটা না করব, ভয়, মাথার চাপ, এই সমস্ত সব চেপে বসছিল। আরে তোমার তো চোখের সামনে তোমার প্রশ্নপত্র, এবং দেখবে সব প্রশ্নই প্রায় ওর মধ্যে কভার করা হয়ে গেছে। ইম্পর্ট্যান্ট যে সমস্ত ভাবছিলে মোটামুটি যা আসতে পারে মোটামুটি তা সবই প্রায় কভার করা হয়ে গেল, সবই প্রায় কভার করা হয়ে গেল। ঠিক আছে, আবার বলছি, আমার ক্লাসটা কেউ ভুল ব্যাখ্যা করো না, এইভাবে এগো, তোমাদের আত্মবিশ্বাসটা বেড়ে যাবে। এবং দেখো মানে চোখের সামনে মানে অন্ধকারটা কেটে যাবে, দেখো কি সেটাই ভয়, ওই ভয়টা একদম হাওয়া হয়ে যাবে। এবার এই দুটো সেটকে, এই টোটাল লেখাটা হয়ে গেলে দুটো সেটকে দশটা মিনিট চুপচাপ ভালো করে দেখো, দেখে ভাবো যে এই প্রশ্নগুলো সব ঠিক আছে তো, আমি কোনো একটা এর মধ্যে কি কিছু যোগ করতে হতে পারে, একটা হয়তো যোগ করে দিই, ঠিক আছে, এটা মনে হতে পারে। তারপর যেটা করো, এটা দশ মিনিট ধরে চুপচাপ ভাবো এবং দেখো প্রশ্নগুলোকে, দেখলে তোমার একটা মনের মধ্যে অনুভূতি হবে, আহ এই তো মাধ্যমিকের প্রশ্ন, এই তো আমার চোখের সামনে মাধ্যমিকের প্রশ্ন, ঠিক আছে, এই অনুভূতিটা তোমার তৈরি হয়ে যাবে। আর যেই তৈরি হয়ে যাবে দেখবে ভয় বলে আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই। এবার দেখো এই দুটো সেটে দেখো যে কোন প্রশ্নগুলো তোমার একটু দুর্বল আছে, একটু রিভাইজ দিয়ে নিলে ভালো হয়। দেখো পরীক্ষার আগের দিন কি করব, কিভাবে রিভাইজ দেবো, কতগুলো রিভাইজ দেব, এত টেনশন, এত চিন্তা। এই দুটো সেট থাকলে জাস্ট যেগুলো যেগুলো তোমার একটু দুর্বল মনে হচ্ছে সেগুলো একটু জোর দিয়ে রিভাইজ দিয়ে নিলে তোমার পুরো সলিড হয়ে গেল না, তখন মনে হবে না ফুল মার্কস তুলে আনি, হ্যাঁ মনে হবে না ফুল মার্কস তুলে আনি, এইটুকু রিভাইজ দিলে তোমার রেডি হয়ে গেল, দরকার একটু লিখে নি, আমার রিভিশনটা কত সুন্দর হলো, আর তো কিছু বাকিই থাকলো না প্রায়। তাহলে এইবার তোমার মাধ্যমিক প্রশ্নপত্র সম্পর্কে আর কোনো ভয় থাকলো কি? তোমার চোখের সামনে তোমার প্রশ্ন, যে প্রশ্নটা, হ্যাঁ এবার যে আসল প্রশ্নটা আসবে এই দুটোর থেকে হয়তো এরকম এরকম আসলো, দু একটা হয়তো তোমার এরপরেও তো বেশ কিছু, আমি বলছি কি রিভিশন দিয়ে রাখছো, প্রস্তুতি নিয়ে রাখছো, সেগুলো তো তোমার জানা থাকছে, পয়েন্টের খাতা থাকছে, এমসিকিউ, শর্ট কোশ্চেন সব তৈরি করা থাকছে। তাহলে এরপরে আর ভয়টা কি থাকলো বলো? চোখের সামনে নিজের মাধ্যমিকের প্রশ্নপত্রটা প্রায় নিজে হাতে তৈরি করে তুমি দেখতে পাচ্ছ, কোথায় ভয় আর বলো? তাহলে এই যে আত্মবিশ্বাস যেই তৈরি হয়ে গেল, তোমার ভয় হাওয়া। এবার বলো এই ক্লাসটা দেখার পরের মুহূর্ত থেকে তোমার ভয় বলে আর কিছু কি থাকলো? নাকি মনে হবে চলো এবার ফুল মার্কস নিয়ে আসি?
আমি prabir raichaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ক্লাসে ছিলাম, কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেওয়ার চেষ্টা করলাম, তোমাদের কেমন লাগছে জানিও। আপ্রাণ চেষ্টা করছি তোমরা যাতে খুব ভালো সফল হও, সবাই খুব ভালো থাকো, সবাই ভালো মানুষ হও, সফল হও। আমি তোমাদের কমেন্ট পাচ্ছি, সব কমেন্টের উত্তর দিয়ে উঠতে পারছি না, তোমাদের এই ক্লাস নিয়েই এতক্ষণ ধরে ব্যস্ত থাকি, তবে তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো, ঠিক আছে? তো নতুন পুরনো সব ছাত্রছাত্রীকে বলছি ক্লাসগুলো একটু শেয়ার করো, যাতে সাবস্ক্রাইব করো চ্যানেল, আর ক্লাসগুলোকে একটু শেয়ার করো, যাতে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের যদি একটু উপকার হয়, ঠিক আছে? তো এখনকার মতো এই ক্লাস এই পর্যন্ত। সামনে একটা ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আসছি, দশ সেকেন্ড কিভাবে কেন গুরুত্বপূর্ণ পরীক্ষার হলে দশটা সেকেন্ড, সেই ক্লাসটার দিকে নজর রাখো, খুব দ্রুতই সেই ক্লাসটা নিয়ে আসছি, ঠিক আছে? চলো দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।